ফাইনালি ফাইনালি আমরা শেষ লাইভে চলে আসলাম। এটা আমাদের ষষ্ঠ লাইভ, গাড়ি বাজার বিডির আজকে শেষ লাইভ। ভাই আমাকে বলছিল, সারাদিন বলছে, আশা দিয়ে রাখছে, হাসান ভাই লাস্ট লাইভে কম দামের গাড়ি দেখাবো। আর আইসা দেখে এখন অডি আর BMW সাজা রাখছে আমার জন্য। এটা আপনি কি করলেন?
আজকে।
শেষ লাইভে আমি চাইছিলাম একদম সস্তায় গাড়ি দেখাবো ভাই, তাহলে এইগুলা কি সস্তা গাড়ি?
হ্যাঁ, আপনি BMW,
এটা হচ্ছে আপনার অডি, এটা হচ্ছে আপনার B M W, German car, European car,
এইটাই তো মজা। Yes, এটাই হচ্ছে মজা যে আপনাকে আজকে শেষ লাইভে সস্তায় গাড়ি দেব, কম দামে গাড়ি দেব।
মানে এগুলা কেমনে সস্তায় গাড়ি হইলো ভাই?
এটা আজকে সর্বোচ্চ দাম কমাই দিব।
আচ্ছা, এটা কি প্রিমিয়র দামে কিনা যাবে বলেন আপনি, বলেন।
এটা প্রিমিয়র দামে কেনা যাবে, এটা প্রিমিয়র দামে কেনা যাবে।
দুইটা গাড়ি প্রিমিয়র দামে কিনা যাবে?
আপনি একটা বিশ একুশে প্রিমিও কিনতে গেলে যেই টাকা লাগে সেটাকে আজকে hundred percent original authentic German car কিনবেন গাড়ি বাজার থেকে।
ওকে ফাইনালি তাহলে ভাইয়া স্বীকার করছে এই দুইটা গাড়ির দাম হবে প্রিমিয়র দামে। ধরেন আপনি বিশ বা একুশ একুশের গাড়ি যদি এখন নতুন কিনতে যান, যেই টাকা লাগবে তার থেকে কম দামে আপনাকে অডি দেওয়া হবে।
জি,
আর এটার মডেল হচ্ছে আপনার Audi A six sunroof সহ।
Audi A six সানরুফ সহ।
ওকে, আরেকটা মজার বিষয়, আমার পেজের প্রোফাইল পিকচারে আপনি দেখবেন এই গাড়িটা আছে।
ইয়েস,
ওকে, সো এই গাড়িটার প্রাইস ভাইয়া বলছে আজকে কমাবে, আমি দেখতে চাই কতটুকু কমায়। দেন বিএমডব্লিউটাও কিন্তু আপনার দাম কমবে। একটা সিডান এন্ড একটা এসইউভি, দুইটা গাড়ি নিয়ে আপনার আসছি, দুইটাই কিন্তু আপনার সবার পছন্দের গাড়ি। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়ে দেন দ্রুত। শেষ লাইভে দেখি দুর্জয় ভাই কি করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে আজকে আমি বলেছিলাম আপনাকে যে লাস্ট লাইভে সব থেকে কম দামে গাড়ি দিব, আসলে সব থেকে কম দামে BMW এবং মার্সিডিজ দিব।
এটা কত মডেল?
অডি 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 অডি
কত মডেল?
চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ অডি।
আচ্ছা,
আর এটা ষোলোর মডেল, সতেরোতে registration, S U V, full panoramic sunroof সহ। এটা পনেরোশো সিসি, দুটাতেই সানরুফ আছে।
দুইটাতেই সানরুফ আছে। ওকে, তাহলে আমরা আগে কোনটা দেখবো ভাইয়া, সাদাটা না নীলটা?
সাদাটাই দেখান।
ওকে, তাহলে প্রথমে আমরা অডিটা দেখাচ্ছি। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
জি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটা দুই হাজার সিসির আপনার অডি এ সিক্স, এটা সানরুফ আছে। এবং এই গাড়িটা মানে কি বলবো, আপনি টায়ার রিমস গুলো দেখান না কি সুন্দর।
ভাইয়া এই গাড়ির মানে গাড়ির থেকে চাকা বেশি সুন্দর, আমার কাছে চাকাগুলোই সুন্দর লাগে। গাড়ির লুকটা এত সুন্দর, মানে আপনি
আচ্ছা, দুইটা গাড়ি এক দামে দিয়ে দিব, মানে একই দামে দুইটা গাড়ি, সেম দামে।
একই দামে দুইটা কেমনে হয়, কেমনে হয় দিয়ে দিবেন?
এটাই আজকে খেলা। ইয়েস,
আচ্ছা, তাহলে দেখেন অডি নিবেন না BMW নিবেন, দাম যদি দুইটার একই হয় তাহলে আমি কোনটা নিব?
সেম। জি,
আমি তো টেনশনে পড়ে গেলাম। আপনারা কোনটা নিবেন যদি একই দাম হয় বলেন? একজন লিখছে একটা গাড়ি কিনছি, thank you. তাহলে অডিটা হচ্ছে এ সিক্স চোদ্দ মডেল গাড়ি, সানরুফ সহ, বডি সেন্সর, ডাবল এক্সস্ট। এটা ভাই মনে হয় ইয়া দুইটা সাইলেন্সার দুইটা না?
এ সিক্স এ আছে। জি,
ওকে, তো গাড়ির ভিতরটা একটু দেখাই দিচ্ছি, দেখেন অডি এ সিক্স সানরুফ সহ গাড়ি, দুই হাজার সিসির গাড়ি এবং রাজকীয় গাড়ি। যারা চাচ্ছেন যে আমি একটা ইউরোপিয়ান কার চালাবো, জার্মান কার চালাবো, বা আমি এমন একটা গাড়ি চালাবো যে গাড়িগুলো সেলিব্রিটি পার্সনরা চালায়, নামি দামি লোকেরা চালায়, স্পেশাল মানুষরা চালায়। সো এই অডি এ সিক্স চোদ্দোর মডেল গাড়ি আমার মনে আছে ভাই আপনি আগে লাইভে কত প্রাইস দিচ্ছেন, আজকে আমি শুধু দেখবো যে আজকে স্পেশাল এই লাইভে আপনি কি দাম কম দেন না বেশি দেন।
ঠিকানা হচ্ছে গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ির শোরুম। আজকে কিন্তু আমরা সারাদিন এখানেই ছিলাম, অনেক ভাই ব্রাদাররা আসছে, অনেক আপুরা আসছে, আমাদের ভালোবাসার অনেক মানুষরা আসছিল দেখা করতে, অনেকে গাড়ি দেখার জন্য গাড়ি কিনছে অনেকে। সো আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে আপনারা আমাদেরকে এত বেশি সাপোর্ট করেন, অনেকেই শুধু দেখা করতে আসেন, গাড়ি দেখবেন না, আমাদেরকে দেখবেন।
জি ইয়েস।
তো এই ভালোবাসাটাই যেন সবসময় আপনাদের কাছে পাই, এটাই চাবো।
আমার একটা জিনিস ভালো লাগলো যে আপনাকে এত মানুষ ভালোবাসে, পাশাপাশি অনেকে আমাকেও পছন্দ করে। তো অনেক মানুষ আসছে আজকে শুধুমাত্র যে হাসান ভাই এবং দুর্জয় ভাই একসাথে থাকবে, শুধুমাত্র আপনাদের সাথে দেখা করবে। বাট গাড়িও সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সো এই B M W X one M sports এই গাড়িটার দাম দিয়েছিল আমাদের লাস্ট বলেছিলাম ছেচল্লিশ পঞ্চাশ, ষোলোর model B M W X one M sports সিরিজের গাড়ি।
মডেল কত
এটা কিন্তু নর্মাল এক্স ওয়ান, এটা এম স্পোর্টস সিরিজের গাড়ি, পনেরোশো সিসির ফুল প্যানোরামিক সানরুফ সহ।
এবং পনেরোশো সিসি। আচ্ছা,
এবং এই বিএমডব্লিউ এবং ওই অডিটা দুইটা আজকে সেম দামে দিব, সেম রেট সেম প্রাইসে।
ওকে, তাহলে বিএমডব্লিউর প্রাইসটা যদি আগে ফর্টি সিক্স থাকে, আজকে কিন্তু আমরা আশা করতে পারি যে এটা ভাইয়া
বললাম তো যে দুইটা আজকে এক দামে দিয়ে দিব। এবং দুইটা আপনার হচ্ছে যে এটা কিন্তু আপনার ভিতরে seat power, seat memory, seat heater, leather seat, আপনার নাই বলে এই গাড়িতে কোনো শব্দ নাই। Tiptronic gear, cruise control, everything, মানে লাক্সারির যত সুযোগ সুবিধা সবকিছু আছে গাড়িটার মধ্যে, সবকিছু।
ওকে। ভাইয়া এই গাড়িটার প্রাইস কত টাকা এখন তাহলে ফাইনালি বলেন?
আচ্ছা, এটার মাইলেজ হচ্ছে সাতাশ হাজার কিলোমিটার, এটা বন্ধ করতে হবে।
সাতাইশ হাজার কিলোমিটার। এটা হচ্ছে BMW X one, পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, B M W X one M sports, পনেরোশো সিসির গাড়ি, এবং এটা আসলে অনেক সুন্দর গাড়ি।
আমাদেরকে মোশাররফ ভাই লিখছেন যে আমি আসছিলাম গাড়ি বাজার বিডিতে। Thank you ভাইয়া, আপনাকে ধন্যবাদ, আপনি কষ্ট করে আসছেন এজন্য।
কবে আসছিলেন?
তো আজকে আসছিল বিএমডব্লিউ গাড়িটা, এটা হচ্ছে এম স্পোর্টস সিরিজের গাড়ি। তো যদি কেউ এই গাড়িটা নেন, আলহামদুলিল্লাহ পনেরোশো সিসির মধ্যে একটা জিপ গাড়ি, তাও আবার বিএমডব্লিউ, প্রাইসটা হবে আপনার প্রিমিও গাড়ির দামে দাম।
ঠিক আসেন একটু ব্যাকডালা খুলে দেখাই। এটা চাবিটা কোথায়? চাবিটা নিয়ে আসো।
হ্যাঁ,
Okay, so B M W X one M sports ভাই, ভিতর এটা টায়ার গুলো দেখছেন একেবারে নতুন টায়ার, মানে টায়ারের যে কন্ডিশন আশা করা যায় যে অনেক ভালো একটা টাইম পর্যন্ত আপনারা কিন্তু এই টায়ার গুলাকে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমি একটু ব্যাকডালাটা খুলে দেখাই। এ দেখেন আপনি পিছনে স্পেস দেখছেন কত, একটা ব্র্যান্ড নিউ টায়ার, এখনো পর্যন্ত টায়ারটা খুলে নাই।
এটা বোধহয় ম্যাক্সিজেন না?
জি
এটা মানে ইউজও করা নাই, একদম নতুন।
না না, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
আর এগুলো আসলে সত্যি কথা যেমনি কোম্পানি দিছে অমনি আছে সিল্ড, কোনো কিছুই আপনার নাড়াচাড়া করা হয় নাই। গাড়িটা পনেরোশো সিসির হওয়াতে আপনি এক্স করোলার আয়কর দিবেন, একটা বিএমডব্লিউ চালাবেন। এবার বলেন ভাইয়া, ছিচল্লিশ লাখ টাকার গাড়ি, আগে ছিচল্লিশ বলছিলেন, এখন কত দিবেন?
ছেচল্লিশ লাখ না, আর আমাদের দাম ছিল টোটাল আটচল্লিশ লাখ পঞ্চাশ, এবং কেনা দামে দিচ্ছি আজকে দুইটা গাড়ি। এটাও চুয়াল্লিশ লাখ টাকা, এটাও চুয়াল্লিশ লাখ টাকা, যেটা নিবেন ফর্টি ফোর, এটাও এটাও চুয়াল্লিশ, এটাও চুয়াল্লিশ।
ফর্টি ফোর, চুয়াল্লিশ লাখ টাকা বাস, যেটাই নিবেন
আপনি অডি নেন, BMW নেন, দুইটাই চুয়াল্লিশ চুয়াল্লিশ লক্ষ টাকা।
যেটা নিবেন চুয়াল্লিশ লক্ষ টাকা। দুইটা গাড়িরই সেম প্রাইস, যেটা ভাল লাগে সেটাই নেন। সিডান ভাল লাগলে সিডান, এসইউভি ভাল লাগলে এসইউভি।
বন্ধ করতে হবে। জি,
পার্ল কালার আপনার অডি আর ব্লু কালার হচ্ছে আপনার BMW এম স্পোর্টস। এটা কিন্তু রেয়ারে এসি ভেন্ট আছে ওই যে পিছনে, এবং হ্যাঁ, পুরো সিটগুলো সবগুলো সিটই কিন্তু আপনার লেদারের।
হান্ড্রেড পার্সেন্ট
দুইটাই কোয়ালিটিফুল গাড়ি এবং দুইটা গাড়িরই সার্ভিস এবং পার্টস নিয়ে দুর্জয় ভাইয়ের কাছ থেকে দু একটা কথা আমি শুনবো। তার আগে চলেন গাড়ির ব্যাক ট্রাঙ্কটা একটু খুলে দেখি নাকি, এটার ভিতরেও কিন্তু জায়গা আছে।
আসেন,
দুইটাই তেলের গাড়ি দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ভাইয়া, এই গাড়িগুলো যারা কিনবে,
ভাইয়া এইটা এইটার কিন্তু এটা কিন্তু মাইলেজটা বেশি পাবে because of hybrid.
আচ্ছা এটা হাইব্রিড ইউনিট, ওকে।
জি,
তো এখন আপনি আমাকে বলেন যে দুইটা গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় কিনা এবং দুইটা গাড়ির সার্ভিস কাস্টমার কোত্থেকে করাইতে পারবে?
ওকে, আমি এর আগেও একটা ডিক্লেয়ার করেছিলাম যে গাড়ি বাজার বিডি এমন কোন গাড়ি সেল করবে না বা এমন কোন গাড়ি সেল করতে চায় না যে গাড়ির সার্ভিসটা গাড়ি বাজার বিডি প্রোভাইড করতে পারবে না। শুধুমাত্র আমরা আমাদের ক্লায়েন্টদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমরা একটা ওয়ার্কশপ করেছি, যেটা নাম হচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ, এবং এটা হচ্ছে ঢাকা ইসিবি, ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে হাতের বাম পাশেই গাড়ি বাজার ওয়ার্কশপ, সুমাত্রা পেট্রোল পাম্পের আগে। তো আপনারা চাইলে গাড়িগুলো আমাদের কাছ থেকেও সার্ভিস করাইতে পারবেন, অথবা যে কোনো পার্টস আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। পার্টস হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল।
পাওয়া যায়।
জি,
ওকে, তাহলে অডির প্রাইস হচ্ছে ফর্টি ফোর আর বিএমডব্লিউর প্রাইস হচ্ছে ফর্টি ফোর। আপনি যেটাই নেন চুয়াল্লিশ লক্ষ টাকা।
সেম প্রাইসে
আগে ছিচল্লিশ, আটচল্লিশ, বাউন্ন, তিপ্পান্ন অনেক দাম বলা হয়েছে, বাট আজকে স্পেশাল দিন, স্পেশাল লাইভে দুইটা গাড়ির same price forty four lakh, একদম প্রিমিয়াম দামে গাড়ি। আসেন, এই গাড়িগুলো ছাড়াও আরো বেশ কিছু গাড়ির কালেকশন আছে গাড়ি বাজার বিডিতে। আপনাদের সবাইকে ধন্যবাদ সারাদিন ব্যাপী যারা আমাদের লাইভগুলো দেখছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন।
অনেক অনেক গাড়ি আছে
আমরা ইনশাল্লাহ আবার নিয়মিত লাইভে আসবো নেক্সট শনিবারে।
ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন আছে এটা থেকে দুইটা বিল্ডিং সামনেই পশ্চিম দিকেই গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F. তবে এই অডি আর এই BMW যদি চলে যায় এই প্রাইসে কিন্তু আপনারা আর কোনো জায়গায় পাবেন না, because of sunroof সহ এক্স ওয়ান এম স্পোর্টস এবং সানরুফ সহ আপনার অডি এ সিক্স, সব থেকে রিজনেবল, সব থেকে ফ্রেশ, সব থেকে সুন্দর গাড়ি গাড়ি বাজার বিডিতে ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু।